আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার ছাদ বাগানের সবচেয়ে বড় দুটি টব, একটিতে আমি সাজনা গাছ লাগিয়েছি আর একটিতে মিষ্টি কুমড়া লাগিয়েছি। পানির ট্যাঙ্কি কেটে দুটি টব বানিয়েছি। এখানে যাই লাগাই সবচেয়ে ভালো ফলন হয়। আপনাদের সঙ্গে ইতিপূর্বে মিষ্টি কুমড়ার ভিডিও দিয়েছি, কিভাবে মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছি এবং একবারেই সার দিয়েছি এবং যে পদ্ধতিতে আমি ব্যবহার করেছি সেই পদ্ধতির ফলেই এরকম সুন্দর ডোগা হচ্ছে এবং গাছটি খুব দ্রুত বড় হচ্ছে। মাশাআল্লাহ অনেকগুলো ডোগা হচ্ছে, 3G cutting করেও দিয়েছি। এই বিষয়ে আপনাদের সঙ্গে সেই ভিডিওটি শেয়ার করব বলেছিলাম, তাই আমি 20 দিন পরে সেই ভিডিও দিচ্ছি। তখন গাছ চারা লাগিয়েছিলাম, এখন দেখেন সেই চারা থেকে এই অবস্থা। এবং খুব দ্রুত বড় হওয়ার কারণ এবং সবচেয়ে ভালো ফলন দেওয়ার কারণ হলো একটি পদ্ধতিতে আমি সার দিয়েছি, মাটির গোড়ায় আমি পেঁয়াজের খোসার সার দিয়েছি। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন আমি কিভাবে সেই পদ্ধতি দিয়েছি। ইতিপূর্বেও শেয়ার করেছিলাম, যারা যারা দেখেননি তারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন আমি কোন পদ্ধতিতে এই মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছি। এই পদ্ধতিতে মিষ্টি কুমড়া গাছ লাগালে একেবারেই সার দিতে হয়, আর অন্য কোনো পরিচর্যা না করলেও হবে। শুধুমাত্র 3G cutting করে দিয়েছি মাঝখানে, তা যার ফলে আল্লাহর রহমতে মিষ্টি কুমড়া গাছ খুব ভালো ফলন দিচ্ছে। তো এই মিষ্টি কুমড়ার গাছ লাগানোর শুরু থেকে এই পর্যন্ত এবং ফলন পর্যন্ত আপনাদের সঙ্গে ধাপে ধাপে শেয়ার করব। এখন আমি যখন 8-10টি পাতা হয়েছে ঠিক সেই সময় আমি 1G cutting করে দিয়েছি, ডোগা ছিঁড়ে দিয়েছি, যার ফলে পাশ দিয়ে আরও বেশ কিছু ডোগা খুব দ্রুত বের হবে এবং ডোগাগুলো খুব মোটা মোটা হবে, যার কারণে 1G cutting করা অবশ্যই দরকার। সেটা অবশ্যই যেন 5-6টি পাতা হয়। তার আগের ভিডিও দেখেন, এখানে মাত্র ডোগা শুরু হয়েছে, যখন 8-10টি পাতা হয়েছিল তখনই আমি 1G cutting করে দিয়েছি। এই পর্যায়ে এসে কোনো লাঠি অথবা কোনো রকম সাপোর্ট দিতে হবে যেন ডোগাগুলো খুব সহজে আঁকড়ে ধরে উপরের দিকে উঠতে পারে। তো সেই জন্য আমি ডোগা একটু বের হওয়ার পর পরে এরকম সাপোর্ট দিয়ে দিলাম, খুব সহজেই উপরের দিকে বেরো যাবে। যখন মিষ্টি কুমড়া ধরা শুরু হবে আপনাদের দেখাবো কি চমক মিষ্টি কুমড়া ফলনের। মিষ্টি কুমড়ার এত ফলন হবে যে আমাকে খুব শক্ত করে জানলা দিতে হবে, কারণ ইতিপূর্বে আমি এখানে ধুন্দুল চাষ এবং মিষ্টি কুমড়া চাষ করেছিলাম, ব্যাপক ফলন হয়েছিল। এরকম পরামর্শমূলক অনেক ভিডিও আপনাদের সঙ্গে দিয়ে থাকি। আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। দেখছেন প্রথমে মিষ্টি কুমড়ার চারাটি লাগানোর 7-8 দিন পরে যখন মিষ্টি কুমড়ার চারাটি ধরে ওঠে ঠিক সেই সময় চতুর্দিকে আমি নালা আকার করে দিয়েছিলাম। সেই নালা আকারের ভিতরে, সেই নালার ভিতরে এরকম শুকনো পেঁয়াজের খোসা, এগুলো অনেকের এই পেঁয়াজের খোসা ব্যাপকভাবে সংগ্রহ করতে পারবেন আপনারা বাজারে গেলে অথবা ভ্যানে পেঁয়াজ বিক্রি করে সেখানে গেলেও এই পেঁয়াজের খোসা পাবেন। তো এরকম কিছু পেঁয়াজের খোসা সংগ্রহ করে সেগুলো যেন অবশ্যই শুকনো হয় এই নালার ভিতরে দিয়ে দিব। তো বন্ধুরা বিশ্বাস করুন, এই পেঁয়াজের খোসার মাটির উর্বরতা এত বৃদ্ধি করে এবং পানি ধরে রাখার চেষ্টা করে। যখন গাছ বেশি বেশি বড় হয় ঠিক সেই সময় প্রচুর পানির দরকার হয়, পানি যেন ঘাটতি না হয় সেজন্য পেঁয়াজের খোসা ভিজে পানি ধরে রাখে। এবং পেঁয়াজের খোসায় বিভিন্ন পুষ্টিগুণ রয়েছে, বিশেষ করে লাউ গাছ, মিষ্টি কুমড়া গাছ, এই জাতীয় লতা জাতীয় গাছে এই পেঁয়াজের খোসা অত্যন্ত ভালো কাজে লাগে। আমরা সেই সুযোগে কিছু পচা পেঁয়াজ রয়েছে সেগুলো থেকেও একসময় পেঁয়াজ হবে, সেই ফাঁকে ফাঁকে এগুলো লাগিয়ে দিলাম, যার ফলে এখান থেকে আমি পেঁয়াজ সংগ্রহ করতে পারবো। তো এরকম দেওয়ার পরে মাটি দিয়ে ঢেকে দিবেন, হয়ে গেল এই পরিচর্যা। আল্লাহর রহমতে মিষ্টি কুমড়ার দ্বিতীয় কোনো সার বা পরিচর্যা করতে হবে না। তো এই পদ্ধতি আপনারাও ব্যবহার করতে পারেন। ছোট টবের ক্ষেত্রেও এরকম করে দেওয়া যায়, অথবা আপনারা পেঁয়াজের খোসা থেকে তরল জৈব সার বানাতে পারেন। পেঁয়াজের খোসা 3-4 দিন ভিজে রেখে সেই পানি দিলেও খুব তরল জৈব সার হিসাবে কাজ করে। আর তরল জৈব সার গাছের জন্য খুবই উপকার এবং দ্রুত বড় হওয়া, বেশি বেশি ফলন হওয়া, এগুলোর জন্য এই তরল জৈব সার সবচেয়ে উত্তম। এখানে আপনারা চাইলে ভাতের মার অথবা পানির, মাছের পানি এগুলো দিতে পারেন। এই পেঁয়াজের খোসার সঙ্গে ভাতের মার অথবা চাল দেওয়া পানি এগুলো দিয়ে আপনারা মাঝে মাঝে পেঁয়াজের খোসা ভিজে দিতে পারেন। এতে করে গাছের পানি দেওয়া হবে এবং আপনাদের সেই সারের উর্বর শক্তি আরও বৃদ্ধি করার জন্য এই চাল দেওয়া পানি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা করে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।